সন্তানের নাম সবসময় ভগবানের নামে রাখতে হয়। কেন জানো? এক পাপী ছিল যার নাম ছিল অজামিল। একটু মন দিয়ে শুনে রাখো মা। এই অজামিল এত বড় পাপী, দুরাচারী, ব্যভাচারী, ব্যভিচারী, সে ব্রাহ্মণের ছেলে, কিন্তু এক পতিতাকে ভালোবেসেছে। ভালোবেসে এখন পিতা সন্তানকে ত্যায্য পুত্র করে একেবারে রাজ্যের বাইরে বার করে দিয়েছে। অজামিল নিজের স্ত্রী অর্থাৎ সেই পতিতাকে নিয়ে একেবারে রাজ্যের বাইরে গিয়ে থাকে। আর এত বড়ই পাপী মা, ব্রাহ্মণ নিজের সব কিছু ভুলে গেলেও শাস্ত্রে বলছে নিজের বাবার নামটাও যদি ভুলে যায়, গায়ত্রী মন্ত্র যেন ব্রাহ্মণ কখনো না ভোলে, তাহলে তার সর্বনাশ। কিন্তু সেই অজামিল এত বড় পাপী, গায়ত্রী মন্ত্রটাও ভুলে গেছে। কিন্তু কথায় বলে মা, মহন্তের স্বভাবই হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান পরপর। একদিন ভাগ্যক্রমে কোটি কোটি জনমের কোন সুকৃতি তার কপালে ছিল মা। দেখো, সুকৃতি না থাকলে হরি কথা শোনা যায় না। একটা কথা জানবে, আমরা যদি মনে করি যে আমি এখানে এসেছি, ভুল কথা মা। কোটি কোটি জন্মের সুকৃতি না থাকলে হরিনাম শ্রবণ করা যায় না। আর তাহলে আপনাদের মনে এখানে প্রশ্ন জাগতেই পারে মা, যে আমাদের গ্রামে তো তাহলে কম মানুষ নেই, হ্যাঁ, তাহলে আমরা এখানে হরিনাম শুনতে এসেছি বলে আমরাই শুধু সুকৃতি আছে আমাদের, তাদের নেই? হ্যাঁ কি তাই তো মা? আর শুধু আমরা এসেছি বলে আমাদের সুকৃতি আছে, আমাদের কৃপা আছে, তাদের নেই? ভগবান তিনি নিজ মুখে বললেন মা, শাস্ত্র আমাদেরকে শিক্ষা দিচ্ছে, কোটি কোটি জন্মের সুকৃতি যদি কারোর কপালে থাকে, কারোর ভাগ্যে থাকে, তবে ভগবান সেই ভক্তের মনে হরিনাম শ্রবণের বাসনা জন্মিয়ে দেয়। তাই গৌর হরি। হরিনাম শ্রবণের বাসনা ভগবান জাগ্রত করে দেয় যদি কোটি কোটি জন্মের সুকৃতি কারোর কপালে থাকে। দেখো বাবা, আমাদের গ্রামে তো হরিনাম হচ্ছে, তাই তো? এই যে গ্রামে হরিনাম হচ্ছে, কিন্তু সবার মনে কি এই বাসনাটা জন্মাচ্ছে যে আমি একটু হরিবাসরে যাই, যে একটু হরিনাম শুনি? এই লালসাটা তো সবার মনে আসছে না বাবা। জানবে আপনাদের মনে এসেছে মানে ভগবান আপনাদের মনে জাগ্রত করে দিয়েছে হরিনাম শ্রবণ। এখন তা আজকে অজামিলের ঘরে কোটি কোটি জনমের কোন সুকৃতির ফলে এক বৈষ্ণবের আগমন হল।
নাম তার লোমশ মুনি। অজামিলের ঘরে এসে সেবা করল। যাবার সময় অজামিলকে ডেকে বলল, শোনো বাবা অজামিল, তোমার ঘরে আমি বৈষ্ণব সেবা করেছি, আমার উচিত তোমাকে যাবার পূর্বে কিছু দিয়ে যাওয়া। আমি ধ্যানযোগে জানতে পারলাম তোমার স্ত্রীর গর্ভে একটি পুত্র সন্তান রয়েছে। আমার কথাটা যদি তুমি মানো তাহলে তোমার সেই সন্তানের নামটি রেখো তুমি নারায়ণ। জয় রাধে মায়েরা। কি হলো? আস্তে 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 আস্তে, এত বিচলিত হলে হবে না। এতক্ষণ ধরে সুন্দর করে আসন পেতে থালা দিচ্ছি, গেলাস দিচ্ছি, এবার প্রসাদ দেবো, তার আগে চলে গেলে হয়ে যাবে? হ্যাঁ, কি সুন্দর এতক্ষণ ধরে হরিনাম শুনলে, আর একটুখানি শ্রবণ করো, একটুখানি মা, লীলাকে বিশ্রাম করো, একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে সবাই উঠো। হ্যাঁ, একটু আবার ঘুরে এসে আবার হরিকথা শ্রবণে বসবে, কারণ আমার শ্রদ্ধেয় দাদা কুমার শুভজিৎ দা তিনি আপনাদের মধ্যে হরিকথা পরিবেশন করবে। আমি জানি মা এতক্ষণ বসে থাকতে আমাদের সবারই একটু কষ্ট হয় মা, কিন্তু আজকের দিনটাই তো শুধু, তাই না? রাধে রাধে। হ্যাঁ, এই যে হরিনাম শ্রবণে তো অনেক স্বীকৃতি লাগে, আমি তো বলেই দিলাম। আজকের দিনটা একটু কষ্ট করবো, আমি বুঝতে পারছি। হুম, একটু মন দিয়ে ভগবানের লীলাটা বিশ্রাম করে নিতে হবে, মাঝপথে ছেড়ে যেতে নেই। হুম, মাঝপথে ছেড়ে গেলে অপরাধ হয়ে যায়। একটু শ্রবণ করে নিই তারপর। জয় রাধে। তা আজকে কি হলো, সেই পুত্রের নাম রাখলেন, ডেকে বলছে শোনো, তোমার স্ত্রীর গর্ভে যে পুত্রটি রয়েছে, আমার কথা মতো তোমার পুত্রের নাম রাখবে তুমি নারায়ণ। অজামিলের আর বাকি ছেলেদের নাম ঝন্টু, মন্টু, পল্টু, বল্টু সব ছিল বাবা, কিন্তু শেষে সেই বৈষ্ণবের কথা মতো নাম রেখেছিল ছেলে নারায়ণ। অজামিল তো পাপী ছিল মা, যখন শেষ সময় মানে মারা যাবে, এখন পাপ করলে তাকে নিতে আসে কারা? যমদূত। আর ভালো কর্ম করলে নিতে আসে বিষ্ণুদূত। তাই যমদূতের ভয়ঙ্কর চেহারা দেখে অজামিল থরথর থরথর করে কাঁপছে। এমন সময় তার ছোট্ট পুত্র নারায়ণ পিতার সম্মুখে খেলা করছে। মৃত্যু ভয়ে যন্ত্রণায় কাতর হয়ে চিৎকার করে অজামিল ডাকছে, নারায়ণ নারায়ণ। যেই না নারায়ণ বলে ডাকলো, অজামিলের দেহ থেকে প্রাণটা বাহির হয়ে গেল।
যে পাপী অজামিল বাবা জীবনে ভগবানকে ডাকেনি, ভগবানের নাম কি জিনিস তাও জানে না, কিন্তু আজ শেষ সময়ে নিজের পুত্র নারায়ণকে ডাকতে গিয়ে অজান্তে ভগবানের নামটা তার মুখ থেকে বাহির হয়ে গেল। আর সেই পাপী অজামিল আজকে নরকে যাবার পরিবর্তে চলে গেল কোথায়? বিষ্ণুদূত এসে সঙ্গে সঙ্গে নিয়ে গেল গোলক বৈকুণ্ঠ ধাম। এই জন্য সন্তানের নামটা ভগবানের নামে রাখতে হয়। আমার পুত্রের নাম যদি আমি রাখি কৃষ্ণ, তাহলে সারাদিন হয়তো আমি দিন অন্তে তাকে কৃষ্ণ কৃষ্ণ, তাহলে সারাদিন ডাকবো তাকে বাবা। এই যে তুমি যে তোমার পুত্রকে ডাকছো না, ডাকতে ডাকতে তুমি নিজেও জানো না, অজান্তে কিন্তু ভগবানকে তোমার স্মরণ করা হয়ে যাচ্ছে। আর কে জানে যে কখন আমার প্রাণ চলে যাবে। দেখা গেল তাকে ডাকতে গিয়ে অজান্তে ভগবানের নামটা মুখ থেকে আমার শেষে বাহির হয়ে গেল।